আমরা 1700 টাকার একটা চেয়ারের কথা বলছিলাম, এই চেয়ারটা অনেকেই খুঁজতেছে, বলতেছে 1700 টাকার চেয়ার কই, আমি নাকি দেখাই নাই।
এই যে এটা,
আচ্ছা এই যে দর্শক 1700 টাকার,
এই যে এই চেয়ারটা দাম 1700 টাকা, চাবি দিয়েও দাগ পড়বে না, অনেক সুন্দর। ওটা লাগবে না, এখান দিয়ে দিলাম, সমস্যা নেই, দাগ পড়বে না।
ভাই দাগ পড়বে না একদম। দর্শক এই যে কোনো ধরনের দাগ কিন্তু পড়বে না, বাহ খুব সুন্দর
না না, প্রত্যেকটা মালেরই চাকা পায়া হাইড্রোলিক মেশিন, আপনি হচ্ছে 2 বছর ওয়ারেন্টি তো আছেই, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সব করে দিব। আমার কোনো মালের ভিতরে 5 জন উঠে লাফাইলে কিছু হবে না। অন্য দোকানে টেবিলে লাফান লাগবে না, খালি উপরে এটা দাম করে ভেঙে নিচে দেবেন না।
ভাই, বাহ খুব সুন্দর ভাই, একদম লাইভ দেখায় দিতেছেন।
না, আমার কাছ থেকে কোনো ধরনের, আমি ভালো কোম্পানির বোর্ড ছাড়া আমি কাজ করি না, বুঝছেন।
বাহ ভাই
মেশিন দেখেন, আমাদের চাকা পায়া হাইড্রোলিক মেশিনের সাথে মিলবে না।
ওয়াও।
এই টেবিল আছে, এটা হচ্ছে আপনার 3 feet by 6 feet, side table 6 একদম 30,000 টাকা।
side টেবিলে তিনটা হচ্ছে ড্রয়ার থাকবে তাই তো, 30,000।
জি, আর এটা যদি নেন না, এটাতে একটাতে 3টা লোক, এটা হচ্ছে আপনি, এটা অনেক হেভি করে বানানো।
আচ্ছা হ্যাঁ
শেলফ সিস্টেম টেবিল আছে পুরো বাচ্চাদের রিডিং এর জন্য, অফিস ক্যাম্প কম্পিউটার আছে, কম্পিউটার আছে, অভাব নাই, আপনি টেবিলের অভাব নাই, আপনি ছোট টেবিল বড় টেবিল সব ধরনের টেবিল নিতে পারবেন ইনশাল্লাহ।
লাগবে তারাও কিন্তু নিতে পারবে। আচ্ছা রিডিং এর, আচ্ছা মানে কম্পিউটার টেবিল, হ্যাঁ টেবিল নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর এসএ ফার্নিচার মানেই হচ্ছে গিয়ে অফিসের ফার্নিচার, চেয়ার টেবিল আলমারি সোফা কিচেন, এক ছাদের নিচ থেকে অফিসের সব ফার্নিচার পাবেন। আরেকটা ইনফরমেশন একটু দিয়ে যাই বাবু ভাইয়ের সাথে কথা বলার আগে, যারা 6 মাস 9 মাসের জন্য চেয়ার খুঁজতেছেন তাদের এই ভিডিওটা না, যারা যুগ যুগ এক চেয়ারে পার করতে চান তাদের জন্য। বাবু ভাই অনেক বড় কথা কিন্তু বলে ফেলছি, এবার বলেন ভাই কিরকম ফিচার, আসলেই কি সম্ভব কিনা?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঘটনা হচ্ছে তানভীর ভাই, আমি তো দীর্ঘ আপনার হচ্ছে যে এখানে 30 বছর উপরে আছি, একই জায়গায় একই জায়গায় একই ছাদের নিচে।
30 বছর একই জায়গায়। আচ্ছা
তারপরে আস্তে আস্তে একটার পর একটা শোরুম আমাদের বাড়ছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আপনি হচ্ছে আমার হচ্ছে চাকা পায়া হাইড্রোলিক মেশিন যা আছে প্রত্যেকটা মালেরই চাকা পায়া হাইড্রোলিক মেশিন, আপনি হচ্ছে 2 বছর ওয়ারেন্টি তো আছেই, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সব করে দিব, এক পয়সাও লাগবে না কাস্টমারের।
হুম হুম আচ্ছা বাবু ভাই, গত ভিডিওতে আমরা 1700 টাকার একটা চেয়ারের কথা বলছিলাম, এই চেয়ারটা অনেকেই খুঁজতেছে, বলতেছে 1700 টাকার চেয়ার কই, আমি নাকি দেখাই নাই।
এই যে এটা,
আচ্ছা এই যে দর্শক 1700 টাকার, এইটা হচ্ছে 1700 টাকার চেয়ার।
এই যে এই চেয়ারটা দাম 1700 টাকা। জি
আচ্ছা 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 বাহ খুবই সুন্দর ভাই, এটা আপনার নিজস্ব তৈরি?
দেখাই, আমার এগুলো সব শেলের, বুঝছেন, কোনো কাঠ টাট নাই, পুরোটাই শেলের, এগুলো হিট পেন করা। জি জি, আমার হচ্ছে কি, আমি আপনি বলে দিই, আমার এখানে 2000 টাকা চেয়ারের নিচে কোনো চেয়ার নিলে ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
2000, এটা কিন্তু আছে 2200 টাকা দামেরও আছে, এটা 2400 টাকা দামেরও আছে, ওগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, আবার এটা 1700 টাকাও আছে তাই তো?
জি জি জি, 1700 টাকা আছে।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এইখানে অসংখ্য, আচ্ছা
তারপরে 2-1 বছরে কিছু হবে না, এটা আপনার ইউজের উপর সবকিছু।
বাহ খুব সুন্দর ভাই, এইখানে আরো অসংখ্য চেয়ার কিন্তু আছে।
জি
বাবু ভাই কোনগুলি দেখাবেন আজকে?
তানভীর ভাই, আপনাকে দেখাই যে আমার চেয়ার দেখছেন না, এই যে আমার যে চেয়ারটা, বুঝছেন, আমার এই ফ্যাব্রিক্সের সাথে কোনো জায়গায় মিলবে না, আলো কম তো আমার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ আচ্ছা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন, আপনি দেখাই, এই ফ্যাব্রিক্স দেখছেন না, এই ফ্যাব্রিক্সের সাথে কোনো মিলবে না, finishing, quality, fabrics, machine, ফুললি ইম্পোর্টেড, বুঝছেন, ফুল ইম্পোর্টেড করে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা।
হুম wow ইম্পোর্ট করা। আই বাহ, চায়না থেকে ইম্পোর্ট করা, তাই তো ভাই? বাহ, হ্যাঁ
যে আমার যে ফ্যাব্রিক্স আছেন না, এই ফ্যাব্রিক্সের সাথে কোনো শোরুমের এখানে ডালও আছে দেখেন আপনি, এই ফ্যাব্রিক্সের সাথে কোনো শোরুমের ফ্যাব্রিক্সের সাথে মিলবে না।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
আপনাদের দোয়ায় এটা 4800 টাকা একদম, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
শোরুমে একটু বেশি বিক্রি করি শুধু ভিডিও কাস্টমারের জন্য।
4800। আচ্ছা বাহ,
তারপরে হচ্ছে যে 2 বছর ওয়ারেন্টি আছে, চাকা পায়া হাইড্রোলিক মেশিন, কোনো ধরনের কোনো প্রবলেম হলে আমি সলভ করে দেবো।
হ্যাঁ আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই।
আবার আর যে আর এগুলো, এইটা একটা আছে, এটা 4800, এই একটা আছে এটা 5800, শোরুমে 6000 বিক্রি করি, বুঝছেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা আছে 4800, এটা 4800, এটা তো 1800 বললামই, এটাও 3500 টাকা দাম।
হ্যাঁ আচ্ছা
এটা আমার হাতাটা হচ্ছে এসে পলিমারের, বাকিটা হচ্ছে পুরো এসে ফার্নিচার নিজস্ব প্রোডাক্ট আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার 5000 টাকা একদম, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
5000 টাকা।
জি জি, অনেক সুন্দর একটা চেয়ার।
বাহ,
আর এই যে আপনার র্যাকজিনটা দেখছেন না, ফুললি ইম্পোর্টেড।
ওয়াও, বাহ, ইম্পোর্ট করা।
এই যে র্যাকজিনটা দেখছেন না, এই র্যাকজিনটা কিন্তু আপনার গৈশ্বকে ছিটতে পারবে না, অনেক সুন্দর র্যাকজিন।
হ্যাঁ আচ্ছা, মানে অনেক মজবুত র্যাকজিন প্লাস হচ্ছে গিয়ে ইম্পোর্ট করে আনা, তাই তো?
যে এটা পিওর আর কি, এটা চায়না পিওর আর কি।
আচ্ছা, চায়না পিও। এই চেয়ারটা কত রাখতেছেন বললেন?
জি জি, চায়না। এটা একদম 5000 টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক অনেকেই বলে থাকেন যে বাবু ভাইয়ের চেয়ারগুলি একটু দামি, আসলে চেয়ারগুলি এক্সক্লুসিভ, এটাও বুঝতে হবে।
আমি শোরুমে 5,500 বিক্রি করি। এই যে একটা চেয়ার আছে, এটা 5000 টাকা, এটা 4800, এটাও 4800, এটাও 4800, এটা হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ,
এটা ক্যান্টিলিভার, এই যে একটা ক্যান্টিলিভার আছে, এটা 5000 টাকা, বুঝছেন।
ক্যান্টিলিভারের। আচ্ছা বাহ,
এই যে একটা ক্যান্টিলিভার, এটা আছে আপনার 4800, এটা revolving chair, এটাও 4800, এটা হচ্ছে 5500, এটা 5000 টাকা, এটা 4800।
4000। আচ্ছা রিভলভিং, মানে 4000 5000-এর ভিতরে আসলেই চেয়ার পাওয়া যাবে।
জি জি, এই যে একটা চেয়ার আছে, বুঝছেন, এগুলো হাতা আপডাউন করা যাবে, সবকিছু করা যাবে, বুঝছেন, অনেক সুন্দর একটা চেয়ার।
আচ্ছা, ও ওয়াও,
এটা আপনার হচ্ছে একদম 17,000 টাকা, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
17। মাশাআল্লাহ ভাই, এই চেয়ারটাও তো দেখতে সুন্দর খুব।
জি জি, আমার যে মেশিন হাইড্রোলিক চাকা পায়ের সাথে মিলবে না, সব ইম্পোর্টেড, বুঝছেন।
ও ওয়াও, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই চাকা দেখছেন না, অনেক উন্নত মানের চাকা, এগুলো ধরেন 10, 15, 20 বছর একটা চেয়ার কিছু করতে পারবে না।
বাহ, খুবই সুন্দর একটা চেয়ার ভাই। এটার দাম কত রাখতেছেন?
এটা একদম 17,000 টাকা।
17,000। বাহ, খুব সুন্দর ভিডিও কাস্টমারের জন্য।
জি জি, শুধু ভিডিও কাস্টমারের জন্য।
পেছনের একটা চেয়ার কিন্তু সেম চেয়ারই আমার মনে হয় আসছে কালার।
জি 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 জি, জি, এটাও 17,000 টাকা।
ও ওয়াও ভাই, এটাও 17।
জি জি জি, আর একটা দিয়ে আসো তো সৌরভ।
বাহ ভাই, এইটা অনেক সুন্দর চেয়ার, বস চেয়ার।
জি জি, এই যে এটা 17,000 টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য। আর এটা পিউ দেখছেন না, এটা আপনি হচ্ছে চাবি দিয়েও দাগ পড়বে না, অনেক সুন্দর।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ
ওটা লাগবে না, এমনি দিয়ে দিলাম, সমস্যা নেই, দাগ পড়বে না।
ভাই, দাগ পড়বে না একদম। দর্শক এই যে কোনো ধরনের দাগ কিন্তু পড়বে না। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
না না, কিছু নেই। এটা আপনার বিলাই খামছা না অনেক সময়, অনেক কিচ্ছু করতে পারবেন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এটা ওটা তো যে কোনো জিনিসই ফুটে হয়ে যাবে ভাই।
শুধু কিন্তু আপনার চাকু দিয়ে ফুটা করলে ফুটে যাবে। এটা মেশিন দেখেন, আমাদের চাকা পায়া হাইড্রোলিক মেশিনের সাথে মিলবে না।
ওয়াও, অনেক ভারী চেয়ার ভাই, এটা 17,000 টাকা, তাই তো?
জি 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 জি, 17,000 টাকা। এগুলো চেয়ারে মনে করেন বিক্রি করে 40,000 45,000 টাকা বিভিন্ন শোরুমে, বুঝছেন।
খুবই সুন্দর, একদম একদম ভাই, একদম। বাহ, খুব সুন্দর।
আপনি যখন এসএ ফার্নিচারে আসবেন তখন চিন্তা করবেন যে জিনিসও কোয়ালিটিও ভালো পাবেন, দাম অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই, খুব সুন্দর, অরিজিনাল।
কোনো কপি মাল না, যা পাবেন সব অরিজিনাল। এই যে একটা চেয়ার আছে, এটা হাতে আপনার করা যায়, ডানে বামে সবকিছু মুভ করা যায়।
ওয়াও, আচ্ছা, 13,000, খুবই সুন্দর পেছন সাইডটা।
এটা একদম 13,500, 13,500 টাকা। এটা ব্যাক সাপোর্টটা পিছন থেকে আপডাউন করতে পারবেন, অনেক সুন্দর চেয়ার, বুঝছেন?
আচ্ছা, বাহ, মানে দীর্ঘস্থায়ী কাজ করার জন্য এইসব চেয়ারগুলি খুব ভালো।
জি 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 জি, এটাতে একদম 13,500 টাকা, বুঝছেন?
বাহ, খুব সুন্দর, বাহ, খুবই সুন্দর ভাই।
আমাদের কাছে কোনো দামাদামি নেই। এটা তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা কালার হবে তাই তো?
জি জি, এটা কোনো কালার নেই, এটা একটা কালার আছে, আর একটা অফ হোয়াইট ছিল, এন্ড আপাতত স্টকটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা কালারেরই। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
এটা যেটা আছে এটা হচ্ছে আপনার 9,000 টাকা।
হ্যাঁ,
এটা বেড করা যায়, হাতা আপডাউন করা যায়, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর ভাই, এটা 9,000 টাকা তাই তো?
বেড করা যায়, হাতা আপডাউন সব কিছু। যে এটা 9,000 টাকা, এটা 5,500 টাকা।
বাহ, 5.5, তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে, যে এটা ফেব্রিক্স ব্লু আছে, ওই যে ব্লু আছে, ব্ল্যাক আছে, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওই যে ব্লুটা।
হোয়াইট বডি ব্লু ফেব্রিক্স আছে, হোয়াইট বডি কালো ফেব্রিক্স আছে, আর ফুল ব্ল্যাক আছে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, তিনটা কালার, 5,500 হেড সহ।
এটা তিনটা কালার, এটা 5,500 একদম দামাদামি নেই। জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা ক্যান্ডিল, এটা 4,000 টাকা দাম।
বাহ
এটা একটা বক্স চেয়ার আছে, এটা মিনি বক্স, বুঝছেন?
বাহ, বস চেয়ার।
জি জি জি, এটা একদম 6,500, দামাদামি নেই।
আচ্ছা ভাই, কোন কি 6,500 টাকায় বস চেয়ার পাওয়া যাচ্ছে?
জি জি জি, জি জি, একদম 6,500। জি জি জি, এই যে একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার 8,500 টাকা একদম বাচ্চা।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি, এটা কালার আছে, চকলেট কালার আছে, এটা হইলাম ইয়েলো কালার, আর একটা আছে ব্ল্যাক কালার, দাম একই।
8,500 টাকা, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক কালার, মানে তিনটা একই দাম ইয়াটা।
জি জি, হ্যাঁ, পরেরটা আছে ওটা 9,000 টাকা দাম। পরেরটা হচ্ছে আপনার শুধু ভিডিও কাস্টমার জন্য 15,500।
বাহ ভাই, এটা 15,500 টাকা, খুবই সুন্দর ভাই।
জি জি জি,
আপনার এখানে তো অসংখ্য টেবিলের কালেকশন দেখতেছি ভাই।
আরো জি জি, আরো টেবিল, এই যে একটা টেবিল আছে, এটা একটু বুঝছেন, এটা 2 ফিট বাই 4 ফিট, আপনাকে দেখাই, আজকে যেহেতু একটু জায়গা আছে দেখাইতে পারতেছি আপনি।
41। হ্যাঁ, আচ্ছা, এই যে ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম।
ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, আর আমাদের যে ড্রয়ারগুলি আছে না, অনেক স্মুথ।
আচ্ছা, আর
এটা ড্রয়ার আপনি ভিতরে দেখেন, কাস্টমারের তো দেখতে হবে, ঠিক না?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একদম। হ্যাঁ, অবশ্যই অ্যাডজাস্ট করা, বা খুবই সুন্দর ভাই।
একের কোয়ালিটির সাথে সব সাথে আপনি অ্যাডজাস্ট হবে ইনশাআল্লাহ।
তিনটা ড্রয়ার থাকবে। এটা কত ফিট বাই কত ফিটার?
জি জি, এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট,
2 ফিট বাই 4 ফিট। কত পড়বে এটা?
এটা হচ্ছে আপনার একদম 9,000 টাকা।
9,000 টাকা পড়বে একদম, তাই তো?
জি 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 জি
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা টেবিল দেখতেছি, খুব সুন্দর।
জি জি, এটা হচ্ছে আপনার একদম 12,000 টাকা। একদিকে আপনার পাল্লা আছে, একদিকে তিনটা ড্রয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 5 ফিট।
2.5 ফিট বাই 5 ফিটের। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এখানে।
এই যে একটা টেবিল আছে, বুঝছেন, এটা হচ্ছে আপনি একদিকে দুদিকে ফ্রেম।
আচ্ছা, দোনো দিকে ফ্রেম, এগুলি এমএস ফ্রেম তাই তো?
জি জি জি, অনেক, জি জি, এমএস ফ্রেম, এমএস এর উপরে হিট পেন্ট করা, আপনি দেখাই, পুরোটাই ফ্রেমের উপর স্ট্রাকচার করা,
আচ্ছা, বাহ, ও ওয়াও ওয়াও, পুরা এমএস ফ্রেমের উপর স্ট্রাকচার, মানে হচ্ছে এটা ভাঙার কিছু কোনো কায়দাই নেই।
স্ট্রাকচার পুরো, না না কোনো সম্ভাবনা নাই।
বাহ, খুবই সুন্দর ভাই। উপরের যেটা ইউজ করছেন এটা কি ভাই?
এটা হচ্ছে হাবানো, অনেক অনেক হেভি, অনেক হেভি বোর্ড।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের?
আমার মতো আমি আপনি দেখাই, আমার কোনো মালের ভিতরে 5 জন একটা লাফাইলে কিছু হবে না।
আচ্ছা
অন্য দোকানে টেবিলে লাফান লাগবে না, খালি উপরে এটা দাম করে ভেঙে নিচে দেবেন না।
ভাই, বাহ, খুব সুন্দর ভাই, একদম লাইভ দেখায় দিতেছেন।
না, আমার কাছ থেকে কোনো ধরনের, আমি ভালো কোম্পানির বোর্ড ছাড়া আমি কাজ করি না, বুঝছেন?
বাহ বাহ, খুব সুন্দর ভাই। এটা আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের?
আমি একসাথে মনে করেন 1000 ফুট নিয়ে আসি একসাথে। এটা হচ্ছে 2.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে মুভিং ডোয়ার যদি নেয় তাহলে পড়বে 3,000 টাকা, আর টেবিল যদি নেয় তাহলে পড়বে 12,000 টাকা, একদম 15,000 টাকা মুভিং ডোয়ার সহ
হ্যাঁ, আচ্ছা, মানে টেবিলের দাম হচ্ছে গিয়ে 12,000 টাকা, মুভিং ড্রয়ার সহ হচ্ছে গিয়ে 15,000 টাকা।
15,000 টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, আলাদা।
আর সাইড টেবিল যদি নেয়, সাইড টেবিল আলাদা, ওটা 4,500।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো কিন্তু টেবিলের কালেকশন আছে।
এই যে একটা টেবিল আছে, এটা তিনটা ড্রয়ার আছে, আর আপনি হচ্ছে তিনটা ড্রয়ার আছে এক সাইডে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জায়গার সংকট তো দেখানো যাচ্ছে না।
অবশ্যই অবশ্যই ভাই, 10,500।
এটা হচ্ছে শুধু 10,500 টাকা, 2.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা ভাই, এখানে কিছু টেবিল আছে আপনার এক্সক্লুসিভ টাইপের, মানে দেখার মতো গ্লাস টেবিল।
ওই যে পিছনে গ্লাস টেবিল আছে, জি জি,
তারপর এই যে এইখানে যে গ্লাস টেবিলটা আছে, এই গ্লাস টেবিলটাও খুব সুন্দর, একদম খুবই সুন্দর ভাই।
ওই যে আমি সামনের থেকে আপনাকে দেখাই আনি, আমি সামনে দিয়ে আসি।
এখানে অনেক টেবিলের কালেকশন আছে কিন্তু দর্শক। এই যে একটা গ্লাস টেবিল, আমরা প্রথম থেকে এই টেবিলগুলো দেখাই, তারপরে হচ্ছে দাম সম্পর্কে মান সম্পর্কে বলতেছি। ওয়াও ভাই, হ্যাঁ, চায়না বাংলা মিক্স।
এই যে একটা টেবিল আছে, বুঝছেন, এটা চায়না বাংলা মিক্স বানানো হয়, বুঝছেন?
আচ্ছা বাহ,
জি জি জি, এটা হচ্ছে আপনি একদম দামাদামি নেই, বুঝছেন, একদম 21,000 টাকা শুধু ভিডিও কাস্টমারের জন্য।
আচ্ছা কত ফিট বাই কত ফিটের ভাই এটা?
এটা হচ্ছে 2.5 feet by 5 feet, side table সহ।
2.5 feet by 5 ফিট। এটা হচ্ছে সাইড টেবিল।
এই যে ড্রয়ার আছে তিনটা, জি জি,
আচ্ছা, ড্রয়ার কয়টা? ড্রয়ার তিনটা।
ড্রয়ার হচ্ছে তিনটা, জি জি, সাইড টেবিলে পাল্লা আছে একটা,
আচ্ছা, সাইড টেবিল সহ তিনটা ড্রয়ার। আচ্ছা, আর পেছনে হচ্ছে জায়গা ফাঁকা থাকবে, তাই তো?
জি জি জি,
খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস পড়তেছে কত ভাই?
এটা হচ্ছে আপনার একদম 21,000 টাকা।
21,000। বাহ,
এই যে একটা চেয়ার আছে, এই টেবিল আছে, এটা হচ্ছে আপনার 3 feet by 6 feet, side table সহ, সাইড টেবিল সহ এটা একদম দামাদামি নেই, আমাদের কাছে যেটা নেবেন কোনো দামাদামি নেই।
3 feet by, হ্যাঁ আচ্ছা, সাইড টেবিলে তিনটা হচ্ছে ড্রয়ার থাকবে, তাই তো?
সাইড টেবিল সহ এটা একদম 30,000 টাকা। জি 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 জি, একদম 30,000।
30,000। সাইড টেবিলের এখানে তিনটা ড্রয়ার থাকবে। আর উপরের যে গ্লাসটা দিচ্ছেন, এই গ্লাসটা কিসের?
10 মিলি টেম্পার গ্লাস, গ্লাসটা আমাদের দেশি, যেহেতু আমাদের দেশে নাসিরের টেম্পার গ্লাস।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, নাসিরের টেম্পার গ্লাস একদম সম্পূর্ণ।
জি জি,
এই টেবিলটা পড়বে হচ্ছে কত ফিট বাই কত ফিটের বললেন ভাই?
এটা 3 ফিট বাই 6 ফিট,
3 ফিট বাই 6 ফিটের, 30,000।
যে একদম 30,000 টাকা।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা টেবিল, ওকে, হ্যাঁ,
এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার সাইড টেবিল সহ যদি নেন তাহলে পড়বে আপনি হচ্ছে 15,500 টাকা। সাইড টেবিল ছাড়া যদি নেন তাহলে পড়বে 11,500।
15,000। আচ্ছা, এই যে সাইড টেবিল, হ্যাঁ একদম একদম,
আর সাইড টেবিল আলাদা কিনতে গেলেও 4,500 টাকা, বুঝছেন? আপনি দেখাই, তাহলে সব গ্রুপ করে ভিতরে ঢোকানো, কোনো পিছনে প্লাই টেলাই লাগানো হয় না, কোনো ট্যাক্সও লাগানো হয় না, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, বাহ, খুবই সুন্দর ভাই।
ফুললি গ্রুপ করে ভিতরে ঢোকানো হয়।
এটা কত কত রাখতেছেন?
এটা সাইড টেবিল সহ একদম 15,500।
15,500। বাহ, খুব সুন্দর ভাই।
জি জি, এই যে একটা টেবিল আছে, এটা সাইড টেবিল সহ একদম 16,500, আমাদের নেই।
এখানে আরেকটা টেবিল। আচ্ছা, এক সাইডে হচ্ছে গিয়ে এমএস এর ফ্রেম, তাই তো?
জি জি, আর এক সাইডে হচ্ছে আপনি এই যে তিনটা ড্রয়ার আছে, আমাদের মালের সাথে মিলবে না কোনো শোরুমের মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইদিকে পিছনে অবশ্যই ভাই, অবশ্যই।
এগুলা সব অটো মেশিন হয়, অনেক স্মুথ, বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর, অটোমেশনে করা।
হাতের কোনো কাজ নেই, সব অটো মেশিনে। জি জি, এই যে একটা টেবিল আছে, এটা 14,500।
That means হচ্ছে গিয়ে 14,500 টাকা টেবিল। বাহ, খুব সুন্দর।
জি জি, যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনি অ্যাকচুয়ালি, এটাও চায়না বাংলা মিক্স, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30,000।
এটা হচ্ছে একদম 30,000 টাকা।
বাহ,
জি জি, এই যে একটা টেবিল আছে, গ্লাস টেবিল, এটাও একদম 30,000 টাকা।
ওয়াও, এগুলি আসলে বস টেবিল, আসলে এক কথা বলতে গেলে খুবই সুন্দর। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনি একদম 30,000 টাকা।
30,000। বাহ, খুব সুন্দর ভাই। এখানে অসংখ্য চেয়ার টেবিল ভাই, আপনার কাছে তো অনেক কিছু আছে, মানে reception table থেকে শুরু করে সব পাবে এখানে।
এটা একটা reception table আছে, এটাও দেখাইতে পারেন। একেবারে সোফা থেকে এগুলো সব ডেলিভারি মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাচ্ছে।
সকালবেলা ডেলিভারি যাবে। জি জি জি
বাহ, খুব সুন্দর ভাই। রিসেপশন টেবিলটাও তো খুব সুন্দর ভাই। এটা কত ফিটের?
জি জি জি, এটা হচ্ছে আপনার একদম 12,000 টাকা।
কত ফিটের? 12,000 টাকা।
জি জি, এই যে শেলফ সিস্টেম টেবিল আছে পুরো বাচ্চাদের রিডিং এর জন্য, অফিস ক্যাম্প কম্পিউটার আছে, কম্পিউটার আছে, অভাব নেই, আপনি টেবিলের অভাব নাই, আপনি ছোট টেবিল বড় টেবিল সব ধরনের টেবিল নিতে পারবেন ইনশাল্লাহ।
reception table যাদের লাগবে তারাও কিন্তু নিতে পারবে। আচ্ছা, রিডিং এর, আচ্ছা মানে কম্পিউটার টেবিল, হ্যাঁ টেবিল নিতে পারবে।
জি জি
আচ্ছা বাবা, কিছু সোফা আর হচ্ছে কি আপনার ইয়ে দেখলাম, এগুলির প্রাইস কিরকম রাখতেছেন, কিভাবে বিক্রি করতেছেন?
জি জি জি, আপনি হচ্ছে সোফা হচ্ছে আমি আপনাকে বলি,
হ্যাঁ,
সোফাটা হচ্ছে আপনার 1 সিটের যদি নেয় 6000, 2 সিটের যদি নেয় তাহলে হলো আপনার হচ্ছে 8000 টাকা, 3 সিটের হচ্ছে 10,000 টাকা, একদম দামাদামি নেই একদিনের।
হ্যাঁ, আচ্ছা, রেক্সিনেরটা তাই তো?
আর কাপড়টা যদি 1 সিট নেয় তাহলে 7500, 2 সিটটা হচ্ছে 9500, আর 3 সিটটা হলে 13,500।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেছনের যে ইয়াগুলি অফিস শেলফ 12,000।
শেলফ এগুলো একদম 12,000 টাকা। জি জি,
বাহ, খুব সুন্দর। কত ফিট বাই কত ফিটের এটাই?
এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আর চেস্টার ড্রয়ার দেখছেন না, এটা হচ্ছে আপনার একদম 12,500।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর এটা যদি নেন না, এটাতে একটাতে 3টা লোক, এটা হচ্ছে আপনি এটা অনেক হেভি করে বানানো, জনগণ বেশি টাকা পয়সা রাখে তো অনেক জিনিস তাকে বেতন টেতন রাখে তার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, 15,000 টাকা, বাহ, খুব সুন্দর।
এটা অনেক হেভি করে বানানো, এটা 15,000 টাকা একদম দামাদামি নেই।
ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি আসতে চায় তাহলে হচ্ছে আপনার যদি কেউ ফার্ম গেট হয়ে আসে, বুঝছেন, তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশন আগে উঠান, আপনি বাইরেতে দেখাই দিন আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
মেট্রো স্টেশন আগে উঠান, ইউটার্নটা ঘুরলে একের কর্নারে, পূর্ব দিকে কর্নারে প্লটটি হচ্ছে আমাদের।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনি এসএ ফার্নিচার।
হুম, আচ্ছা
হোল্ডিং নাম্বার হচ্ছে 822-এ বেগম রোকেয়া সরণি।
আচ্ছা
মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 319।
আচ্ছা,
319-এর পূর্ব দিকে কর্নার দিক তাকাইলে দেখবেন আপনি এসএ ফার্নিচার, একের কর্নারের প্লটটি হচ্ছে আমাদের।
এসএ ফার্নিচার, বাহ, খুবই সুন্দর আপনাদের। ভাই আপনার, আচ্ছা,
আমি এখানে দীর্ঘ 30 বছর আছি। আমার সাথে যদি যোগাযোগ করে তাহলে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01817563877।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই নাম্বারটা হচ্ছে শোরুমে থাকে, যখন মন চাবে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার তিনোটাতে ফোন দিতে পারবে সাথে সাথে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ফোন দিতে পারবে, আচ্ছা আচ্ছা, হুম,
সাথে সাথে ফোন দিলে পেয়ে যাবে, দোকানে যেয়ে থাকে। আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে হচ্ছে 01818021700।
হ্যাঁ। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে অফিস ফার্নিচার প্রয়োজন, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।